আসসালামু আলাইকুম, Lifestyle by saba থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো আপনাদের জন্য আবারও নতুন একটা ক্লিনিং ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার এই পাতিলটা কতটা পুড়ে গেছে ও কালো হয়ে গেছে, রান্না করতে করতে প্রায় আমাদের পাতিলগুলো পুড়ে যায়। আমার বিশ্বাস যে এই টিপসটা আপনাদের অনেক কাজে এবং উপকারে আসবে। অনেক দিন এভাবে রান্না করতে করতে তেল চিটচিটে দাগ পড়ে যায় ও নিচের দিকটায় কালচে অনেক দাগ পড়ে গেছে। তো এই যে দেখেন আমার পাতিলটা কিন্তু তরকারি বসিয়ে দিয়েছিলাম, কতটা পুড়ে গেছে। তো এভাবে তো আমি আপনাদের দেখিয়ে দিব, পাতিলে যতই পুরনো কালচে দাগ হোক না কেন বা যতই পুড়ে যাক না কেন, তা আপনারা আমার এই টিপসটা দেখলে যত পুরনো পাতিল হোক না কেন সব দাগ পরিষ্কার হয়ে যাবে। তো দেখেন আমি কত আমার পাতিলটা পুড়ে পুড়ে গেছে, কালচে কালচে দাগ পড়ে গেছে একবারে। তো প্রথমে আমি চুলার পর পাতিলটা বসিয়ে দিয়েছি, তারপরে চুলাটা অন করে পাতিলটা হালকা গরম করে নিব। তারপরে এখানে দিয়ে দিলাম পানি। আমি এখানে নিয়ে নিচ্ছি পুরা 3 বাটি পানি। আমি একটু পানিটা বেশিয়ে নিয়েছি, কারণ যেহেতু আমার পাতিলটা উপর পর্যন্ত পুড়ে গেছে, তাই আমি এখানে একটু পানি বেশি নিয়েছি, যেন পানিটা বলক উঠে উপর পর্যন্ত উঠতে পারে, তাই আমি এখানে একটু বেশি পানি নিয়েছি। তো এবার আমি নিয়ে নিলাম এখানে লবণ। লবণ নিয়েছি 1 চামচ। এরপরে আমি দিয়ে দেব পেস্ট। পেস্ট তো সবার বাসায় থাকে। পেস্টটা আমি এখানে না দিয়ে সরাসরি পানির মধ্যে না দিয়ে, কারণ পেস্টটা মিক্স হবে না সরাসরি পানির মধ্যে দিলে, তাই একটা বাটির মধ্যে কিছুটা পেস্ট নিয়ে তার মধ্যে 1 চামচ পানি দিয়ে হাত দিয়ে ভালো করে পেস্টটাকে মিক্স করে নিচ্ছি। মিক্স করার পর পানির মধ্যে পেস্টটা দিয়ে দিলাম। তো এরপর আমি এখানে দিয়ে দিব বেকিং সোডা। এরপর বেকিং সোডা কিন্তু দাগ ওঠার জন্য খুব সাহায্যকারী একটা জিনিস। তো আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ বেকিং সোডা। তারপর নিয়ে নিলাম সাদা ভিনেগার। তো ভিনেগার এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে। তারপরে আমি এখানে দিয়ে দেব লেবুর। তো এখানে আমি লেবুটা এক টুকরো নিয়ে নিয়েছি। তো এখানে 1.5 চামচের মতো রস হয়েছে। তো আমি এটা সুন্দর করে লেবুটা দিয়ে দিলাম। দিয়ে এখন এরপরে আমি সব উপাদানগুলোকে একটা চামচের সাহায্যে মিক্স করে নিচ্ছি। এটা আমি এখন হাই হিটে জাল করে নিচ্ছি 5 থেকে 7 মিনিটের মতো। আর আমি চুলাটা কিন্তু হাই হিটে রেখেছি। তো আমার ওপর পর্যন্ত বলক চলে আসতে 5 থেকে 7 মিনিট লাগবে। তো এভাবে আমি এই যে দেখুন আমার কিন্তু 5 থেকে 7 মিনিট লেগেছে এই যে বলক আসতে। তো আমার কিন্তু এভাবে বলক চলে এসেছে চারপাশে, এই যে উপর পর্যন্ত পানিটা বলক এসেছে। তো আমি তাও একটা চামচের সাহায্যে নাড়ে দিচ্ছি এবং উপরের যে সাইডগুলো আছে সেগুলোতে পানিটা ছড়িয়ে দিচ্ছি।
দিয়ে এভাবে করে দিয়ে দিয়ে নিয়ে নিচ্ছি। তো আমি কিন্তু এখানে বেশি সময় নিব না, 5 থেকে 7 মিনিটের মধ্যে হয়ে যাবে। তো এবার সুন্দর করে নেড়ে দিয়ে এরপর আমি চুলাটা অফ করে নিব। দিয়ে আমি পানিটা নামাই ফেলবো। তো আমি এই পানিটা এখন ফেলে দিচ্ছি বেসিনের সিঙ্কে। তো আমি এখন এই পাতিলটাকে ঠান্ডা হতে রেখে দিব 5 মিনিটের মতো। তো আমার এই যে দেখুন 5 মিনিট পরে পাতিলটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। তারপরে আমি এখানে নিয়ে নিচ্ছি ভিম লিকুইড। ভিম লিকুইড কিন্তু আমি আগে থেকে পানি দিয়ে মিক্স করে রেখেছিলাম, সেই ভিম লিকুইডটাই দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে নিয়ে নিচ্ছি একটা তারের মাজনি এবং তারপরে আলতোভাবে ঘষে দিচ্ছি। এই যে দেখুন কত আলতোভাবে ঘষে দিচ্ছি, তাই কিন্তু ময়লাগুলো উঠে আসতেছে। এই যে উপরের ময়লাগুলো দেখিয়ে আপনারা বুঝতে পারতেছেন যে আমি কত আলতোভাবে ঘষে দিচ্ছি, তাই কিন্তু ময়লাগুলো উঠে আসতেছে। তো আমি এভাবে তারের মাজনিটা দিয়ে ভালোভাবে চারপাশে মাজনি দিয়ে ঘষে মেজে নিচ্ছি। এটা কিন্তু খুবই কত দ্রুতই পোড়া দাগগুলো উঠে আসতেছে। এই যে দেখুন আমি কিন্তু ভিতরের এবার যেগুলো পড়ে গেছিলো সেই অংশগুলোও মেজে নিচ্ছি। এভাবে মাজনিটা দিয়ে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, যাতে সব পোড়া দাগগুলোই উঠে আসে। তো এই যে দেখুন কম বেশি কিন্তু আমার দাগগুলো উঠে এসেছে। এই যে দেখুন কত দ্রুতই উঠে আসতেছে এই পোড়া দাগগুলো এবং কালচে দাগগুলো। রান্না করতে করতে অনেক সময় অনেক তেল চিটচিটে দাগ হয়, সেগুলোও কিন্তু উঠে আসবে। তো আমি এবার বাইরের অংশটাও আপনাদেরকে পরিষ্কার করে দেখাচ্ছি। এভাবে মাজনি দিয়ে আলতোভাবে ঘষে ঘষে দিচ্ছি, তাই কিন্তু কত সুন্দর এই লালচে আয়রন পানির দাগগুলো বসে গেছে, সেগুলোও কিন্তু উঠে আসতেছে। তো এভাবেই আমি মাজনিটা দিয়ে চারপাশে ভালোভাবে ঘষে ঘষে নিচ্ছি। প্রায় কম বেশি কিন্তু আমার কিন্তু পাতিলটা ঘষা হয়ে আসতেছে। এই যে দেখুন কত দ্রুতভাবে কিন্তু উঠে গেছে এই ময়লাগুলো, পোড়া লেগে গেছিলো যে দাগগুলো সবগুলোই উঠে আসতেছে। তো আমি এভাবে চারপাশে ভালো করে মেজে নিয়েছি, নিচের তলপাশটাও মেজে নিয়েছি। এই যে দেখুন কত সুন্দর করে কিন্তু ক্লিন হয়ে আসছে আমার, একদমই পোড়া দাগগুলো আর নেই, সবগুলোই উঠে আসছে। এরপরে আমি নর্মাল পানি দিয়ে ওয়াশ করে দেখাচ্ছি আপনাদের যে কতটা পরিষ্কার হয়েছে। তো আমি সুন্দর করে ওয়াশ করে নিচ্ছি। এই যে দেখুন নিচের পাশটাও কত সুন্দর পরিষ্কার হয়েছে, চকচকে ঝকঝকে হয়েছে। যতই পুড়ে যাক না কেন পাতিলটা, আমার এই টিপসটা ফলো করলে কিন্তু খুব দ্রুতই এই ময়লাগুলো উঠে আসবে। কত সুন্দর করে আমার ময়লাগুলো উঠে গেছে এবং পাতিলটা চকচকে ঝকঝকে হয়ে গেছে।
নর্মাল পানি দিয়ে ভালো করে আমি চারপাশে ধুয়ে নিতেছি। এই যে আমার কিন্তু ধোয়া শেষ। এবার দেখেই আপনারা বুঝতে পারতেছেন যে কতটা চকচকে ঝকঝকে হয়েছে, কতটা আমার পাতিলটা পুড়ে গিয়েছিল এবং আয়রনের চারপাশে দাগ বসছিল, নিচের কালচে অংশটাও কিন্তু উঠে গেছে, কতটা চকচকে ঝকঝকে হয়ে গেছে। তো আজকে এ পর্যন্ত, আশা করছি এই টিপসটা আপনাদের অনেক কাজে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।